গাইস চলে এলাম একটা নতুন ভিডিও গাইস। তো গাইস আজকে আমাদের এখানে ঈদ। তো গাইস এই যে সকাল সকাল আমি উঠে উঠে এই ভিডিও করছি, ক্যামেরা নিয়ে বসে আছি গাইস। তো গাইস আমি গাটা ধুয়ে এসে পাঞ্জাবি পরে তারপর আবার তোমাদের সঙ্গে দেখা করছি। Tata bye bye guys. So guys আমি আমি এই যে পাঞ্জাবিটা পরে নিলাম গাইস। এবার আমরা যাচ্ছি নামাজ পড়তে। তো গাইস নামাজ পড়ে এসে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো গাইস বাই বাই। তো হে গাইস আমি ওখান থেকে নামাজ পড়ে চলে আসলাম। সো গাইস নামাজ পড়ে এসে আমি এই যে দাঁড়িয়ে আছি, ভিডিও করছি গাইস। তো গাইস একটুখানি পরে গাইস আমি হচ্ছে এই ঘুরতে বেরোবো গাইস, মানে এক জায়গায় যাবো, মানে একটা ভাইয়ার বাড়ি। তো সেখানে ঘুরতে ঘুরতে যাবো গাইস, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো গাইস কারা কারা ঈদে নামাজ পড়তে গেছো অবশ্যই গাইস কমেন্টে জানাবে। আর গাইস কী বলবো গাইস, এখানে এই যে আমি খাবার খাচ্ছিলাম এক্ষুনি, এই যে আছি। আর গাইস তোমরা কোথায় থেকে দেখে কোথার থেকে আমার ভিডিওটা দেখছো গাইস অবশ্যই কমেন্টে জানাবে, কারণ আমি দেখছিলাম যে আমার এই ভিডিওটা গাইস বাংলাদেশ বাংলাদেশ থেকে বেশি লোক দেখছে। তো গাইস যারা বাংলাদেশে আছো তারা লাইক, তারা হচ্ছে কমেন্ট করবে যে বাংলাদেশ, যারা ইন্ডিয়া আছো গাইস তারা ইন্ডিয়া বলে মানে কমেন্ট করবে, তাহলে বুঝতে পারবো মানে যে কারা বেশি দেখছে। তো গাইস এই যে আমি নামাজ পড়ে এসেছি। তো গাইস চলো আমাদের ছাদটা তোমাদের দেখাই। তারপর গাইস ছাদটা দেখাচ্ছি তোমাদের। এই যে গাইস এই আমাদের জামরুল গাছ আছে এই যে ভিডিও করছি। সো গাইস একটুখানি পরে আমি ঘুরতে বেরোবো প্যান্ট জামা সব পরে। তো প্যান্ট জামা পরে গাইস আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো টাটা বাই বাই গাইস, একটুখানি পরে মানে এক্ষুনি দেখবে ম্যাজিক হয়ে যাবে, এক্ষুনি আবার দেখা হবে তোমাদের সঙ্গে, এক্ষুনি চলে আসছি গাইস, টাটা বাই। গাইস এবার একটা ভাইয়ের বাড়ি যাচ্ছি আমি।
গাইস এবার আমরা নেমে যাবো এখান থেকে, সামনে যাবো গাইস, আবার যাওয়ার সময় দেখা হচ্ছে। ওই তো বাড়ি যাচ্ছি। গাইস আমরা এবার বাড়ি যাচ্ছি সাইকেল চালাতে চালাতে। গাইস আবার বাড়ি গিয়ে কথা হচ্ছে। তো এই গাইস ওখান থেকে আমি এখানে চলে আসলাম, মানে একটা ভাইয়ের বাড়ি গিয়েছিলাম গাইস, ওখান থেকে বাড়ি চলে আসলাম। তো গাইস মানে খুব কষ্ট হচ্ছে এই গরমে গাইস, এসেই মানে শুয়ে পড়েছে। তো গাইস আজকের ভিডিওটা ছিল এই অবধি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই গাইস একটা লাইক করবে, আর গাইস চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে গাইস। তো আজকের ভিডিও গাইস এই অবধি ছিল, দেখা হচ্ছে অন্য কোনো video guys. Tata, bye bye.